আজকে আমি সকাল থেকে দুপুর পর্যন্ত কি কি কাজ করলাম ওইগুলো আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। তো আমার এই ছোট্ট সংসারটা আপনাদের সাথে আমি শেয়ার করলাম। তো আমার সংসারে আহামরি কিছু নেই, যতটুকু আছে অতটুকুই আমি চেষ্টা করছি শেয়ার করতে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন। আজকে আমি সকালবেলা ভয়েস দিলাম, তার জন্য একটু গলাটা ভাঙা ভাঙা লাগতে পারে, কি কিছু মনে করবেন না। তো ঘুম থেকে উঠে আমি আগে জানালাটা খুলে দিলাম, আর আমার জানালার সামনে একটা পায়েস পাতা গাছ আছে, তো এটা রাখার মতো আপাতত আমার রুমেই রাখতে হয়। তো জানালাটা খুলে দিয়ে এসে আমি এখন দাঁত ব্রাশ করে নিব। আর এই গাছটা রুমে রাখতে হয় কেন, আগে ছাদে রাখতাম, তো এখন ছাদ তালা মারা থাকে, তার জন্য রাখা হয় না। তো আমার তো কোনো কিছু রান্না করলে পায়েস পাতা লাগে, তার জন্য আমি বাস রুমে এনে রেখে দিলাম। এখন আমার মুখ ধোয়া হয়ে যাওয়ার পরে আমি একটু গরম পানি বসিয়ে দিলাম খাওয়ার জন্য। তো ঘুম থেকে উঠে আমি এক গ্লাস গরম পানি খাই। তো গরম পানি খেয়ে আমি রাত্রেবেলার কিছু হাঁড়ি পাতিল ছিল, ওইগুলো আমি এখন পরিষ্কার করে নিব। আমরা অনেকেই শরীর স্বাস্থ্য কমার জন্য কত কিছু করি, কিছুই কাজ হয় না। তা আমি মনে করি আমি এত মোটা না, আমি চিকনই, কিন্তু আমি গরম পানি প্রতিদিনই খাই সকালবেলা ঘুম থেকে উঠে। প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে যদি বাসি মুখে যদি এক গ্লাস গরম পানি খাওয়া যায়, তো ওই গরম পানি খাওয়ার বিশ পনেরো মিনিট পরে খাবার খেতে হবে, কিন্তু গরম পানি খাওয়ার পর খাবার খাওয়া যাবে না। তো আমি চেষ্টা করি ওইভাবে খেতে। তো এভাবে যদি যারা স্বাস্থ্য আছেন বা একটু মোটা আছেন, তারা এরকম প্রতিদিন গরম পানি খেয়ে যদি একটু কাজকর্ম করেন বা ব্যায়াম করেন, তাহলে অনেকটা শরীর স্বাস্থ্য ভালো থাকবে, অনেক রোগ থেকে মুক্তি পাওয়া যাবে। হাঁড়ি পাতিল মাজা শেষ, তো আমি কালকে তরকারিগুলো গরম করে নিলাম। অল্প কটা ভাত ছিল, তো আমি ভাত খেয়ে নিব, আর ওর জন্য তিন পিস রুটি আছে, ওই রুটিগুলো গরম করে দিব। তো রুটিগুলো আমি বানিয়ে ফ্রিজে রেখে দিই ডিপে, তো যখন খেতে চাই তখন আমি শুধু গরম করে দিই। তো আগের থেকে বানিয়ে রেখে দিলে সকালবেলা উঠে এই রুটি বানানো প্যারাটা নিতে হয় না, নয়তো রুটি বানানো একটা ঝামেলা। তো এক হাতে কাজ করলে একটু সব কিছু সময় লাগে, যাদের ঘরে মানুষ আছে তারাই একটু হেল্প পায়, সাথে সাথে একটু হেল্প করে বা তাড়াতাড়ি কাজ হয়ে যায়। আর আমার মতো যারা একলা থাকেন তারা কম বেশ অনেক কাজগুলো আগে আগে করে ইজিলিভাবে সহজভাবে করতে করতে পারি যেন, তার জন্য আমরা অনেক কাজগুলো আগেই করে রেখে দিই। আমার চা বানানো হয়ে গেছে, রুটিও খোলা দেওয়া শেষ। আজকে সকালবেলা ভয়েস দিয়েছি, যদি কোনো কথা ভুল হয়ে থাকে একটু ক্ষমা দৃষ্টিকে দেখবেন।
তো ওর জন্য চা ডালা হয়ে গেছে, এখন আমি প্লেটে নিয়ে নিব, সাথে তিন পিস রুটি নিয়ে নিব। আর পেঁয়াজের কলি দিয়ে কালকে ভাজি করছিলাম আলু দিয়ে ডিম দিয়ে, ওই ভাজিটুকু দিব। তো এটা আজকে সকালবেলার নাস্তা ওর জন্য, ওকে নাস্তা দিয়ে এসে তারপরে আমি ভাত খেয়ে নেব। তো মেয়ে এখন উঠে নাই, মেয়ে একটু পরে উঠবে। তো আমরা মানুষ তিনজন, ওরকম আহামরি কেউ নেই। তো ছেলে মাদ্রাসায় আছে, তো আমরা তিনজন মানুষ। তো এই যে আমার নাস্তা রেডি, তো এখন আমি নিয়ে যাব, ওকে দিয়ে এসে তারপর আমি ভাত খেয়ে নিব। তো আমার ভাত খাওয়া শেষ। তো এখন আমি সকালবেলার যে খাবারগুলো খাওয়া দাওয়া শেষ করলাম, যে হাঁড়ি পাতিল ময়লা হয়েছে ওই হাঁড়ি পাতিলগুলো আমি এখন ভালো করে ধুয়ে নিব। ধুয়ে তারপরে আমি চুলার পাটটা ভালো করে পরিষ্কার ধুয়ে তারপরে রান্নাটা বসাবো। আমি চেষ্টা করি আমার এই ছোটো সংসারটা সুন্দর করে গুছিয়ে রাখতে, কেননা আমরা সব মেয়েরাই সংসারে একটু পরিষ্কার একটু গুছিয়ে রাখার জন্য সব মেয়েরাই চেষ্টা করে। তো নিজের সংসার নিজে গুছিয়ে রাখতে রাখলে অনেক ভালো লাগে নিজের কাছে। তো আমার হাঁড়ি পাতিল মাজা শেষ, এখন আমি ভালো করে ধুয়ে একটা ট্রে মেয়েদের রেখে দেব, পানি জলে তারপর আমি রেখে রাখবো। তো আমার রুমে এরকম আহামরি কোনো মাল সামান বেশি একটা নেই, তো আমার যা আছে আমি তাই আপনাদের সাথে শেয়ার করলাম, কেননা যার যেটাই থাকুক তার কাছে এটাই অনেক বেশি। এখন আমার হাঁড়ি পাতিল ধোয়া শেষ। এখন আমি সবসময় হাঁড়ি পাতিল ধুয়ে আমি এই জায়গায় রাখি, পানি জলে তারপর আমি জায়গাটা জায়গায় থামিয়ে রাখি। তো রেখে জিনিস রেখেই রাখবো। এখন রাত্রেবেলা হাঁড়ি পাতিলগুলো রেখে রেখে দেবো এখন। তো এই জায়গায় আমার পানির মগ গেলে সেই জায়গায় রাখি আমি। শুকনো ন্যাকড়া দিয়ে আমি র্যাকগুলো একটু ভালো করে পরিষ্কার করে নিলাম। তো আমি রান্না করার আগে চুলাটা একটু ভালো করে ধুয়ে নিলে তো আমারই সুবিধা হবে, পরে হালকা পাতলা একটু মুছে নিলেই চলে। তো আমি এখন আমি ভালো করে একটু পরিষ্কার করে নিব। চেষ্টা করি সকালবেলার নাস্তাটা দেওয়া হলে আমি আগে ঘর গুছানোর কাজটাকে শেষ করি, তারপরে রান্নাটা বসাই। কেননা ঘর দোর গোছানো হয়ে গেলে, নিজের গোসল হয়ে গেলে পরে রান্নাটা করতে সুবিধা হয়, কেন পিছনের কাজগুলা আর ইয়া থাকে না। নয়তো রান্নার কাজ যদি আগে সারি, চিন্তায় থাকে বাকি কাজগুলো কখন করব, কখন কি করব। তো রান্না বসাই দিয়ে অনেক কিছুই করা যায়, তার জন্য আমি আগে বাকি কাজগুলো সেরে তারপরে রান্নাটা বসাই। আমরা মেয়েরা সবাই সবার মতো করে কাজকর্ম করে, কেননা আমি আমার মতো করি বা আরেকজন আরেকজনের মতো করে, যার যার সুবিধা মতো যার যার কাজ করা কর্মটা করাটাই ভালো। কারোর কাজই কখনো ছোট করে দেখতে নাই, যে যে কাজটাই করুক তার জন্য সেই কাজটাই বেস্ট।
আমার পরিষ্কার হয়ে গেছে, চুলাপাটটা দেওয়া হয়ে গেছে। আমি শিং মাছ নামিয়ে নিয়েছি। আজকে টমেটো দিয়ে শিং মাছ রান্না করব। তো মাছটা ভিজা পর্যন্ত আমি এদিক দিয়ে বাকি কাজগুলো সেরে নিব। তো আমার রান্নাঘর ঝাড়ু দেওয়ার জন্য আমি ছোট্ট একটা ঝাড়ু বানিয়ে নিয়েছি। এই জায়গাটা একটু বসে বসে ঝাড়ু দেওয়া যায়, কেননা এত বড় রান্নাঘর না, তার জন্য রান্নাঘরের জন্য এক্সট্রা একটা ঝাড়ু বানিয়ে নিলাম। তো আমার রান্নাঘর ঝাড়ু দেওয়া হয়ে গেছে। আমি এখন রান্নাঘরটা মুছে তারপরে আমি রান্নাটা বসাই দিব তরকারি কেটে। তো আমি আগে ভাতটা বসাই দিলাম। তো এ পাশে মেয়ের জন্য নুডলস রান্না করব, যাতে ঘুম থেকে উঠে ওই খেতে পারে। তো এই পাশে নুডলসটা বসাই দিলাম। আজকে শোয়ার থেকে উঠে কিছু খাবে না, বলছে আম্মু নুডলস রান্না করো। তার জন্য আমার মেয়ে নুডলস শুকনাটা বেশি একটা খেতে চায় না, ওর জন্য এমনি স্যুপ নুডলস রান্না করতে হয়। তো আমার ভাতও প্রায় হয়ে গেছে, মেয়ের জন্য নুডলস রান্না করছি, এটাও হয়ে গেছে। তো আমি এদিকে ছোট একটা কলসি আছে, কি কলসির মধ্যে অল্প একটু পানি বসাই দিলাম। তো বড় কলসিটা রাত্রেই ফুটাই নিছি। আর এদিকে টমেটো, শিং মাছ এগুলো কেটে রাখছিলাম। তো আমি রান্নাটা বসাই দিছি। তো আমার রান্না প্রায় শেষ। এই যে আমার শিং মাছের তরকারি। তা আগে তরকারি ছিল দেখে আমি আজকে বেশি কিছু রান্না করি নাই, কেননা এত কিছু রান্না করলে পরে খাওয়া হয় না, বাসি হয় তরকারি। তার জন্য অল্প অল্প করে রান্না করি, আমরা মানুষ যত দুজন। আজকে আমার সারাদিনের কাজ কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিকে দেখবেন। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।